নমস্কার বন্ধুরা, আশা কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। এখন তো রাত প্রায় 10টা বেজে গেছে, আর আমি এখন পায়েস তৈরি করছি, কারণ কিছুদিন ধরে মনে হচ্ছে না একটু পায়েস খাই, তো খেজুর গুড় দিয়ে একটু পায়েস তৈরি করব। আর এখানে কিন্তু আমি নিয়ে নিয়েছি প্রায় 1.5 লিটার দুধ হবে। তো 1.5 লিটার দুধটাকে কিন্তু আমি বেশ ভালো করে অর্ধেক করে নিয়েছি, একটু গাঢ় করে নিয়েছি। আর এই দেখুন, এখানে আমি চালটা গোবিন্দভোগ চাল নিয়েছি 100 গ্রাম। আর চালটাকে একটু ঘি দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আর এবার কিন্তু এই চালটা আমি পায়েসে দিয়ে দেবো। আর চালটা দেওয়ার পর না এইভাবে একটু নেড়ে চেড়ে দেবো, যাতে চালটা না দানা বেঁধে না যায়, কারণ অনেক সময় এরকম হয়, হ্যাঁ, এই জন্য একটু নাড়তে থাকবো। আর দেখুন ওপরটা একটু তেল তেল মনে হচ্ছে, এটা ঘি দিয়েছি তো তাই। আর দুটো এলাচ না আমি থেতো করে একটু এলাচের যে বীজটা আছে ওটা আগে থেকে দিয়ে দিয়েছিলাম দুধের সঙ্গে। দেখতে পাচ্ছেন কালো কালো, ওটা হচ্ছে এলাচের বীজটা একটু থেতো করে দিয়েছিলাম, কারণ গন্ধটা বেশ ভালো আসবে। আর আমাদের বাড়িতে না কেউ মানে কাজু কিশমিশ কেউ পায়েসে পছন্দ করে না, বিশেষ করে আমার ছেলে মেয়ে একদম খেতে চায় না ওটা পায়েসে দিলে, সেজন্য আমি ওটা দেবো না। আর তার জন্য কিন্তু স্বাদ একদমই যে স্বাদটা কম হবে সেটা কিন্তু নয়। আর দেখুন দুধটা কিন্তু গাঢ় হয়ে গেছে, আর দুধটা কিন্তু এখন অনেকটা লাল লাল হয়ে গেছে। আমি কিন্তু এখনও কিছুই দিইনি, গুড় দিয়ে করবো তো। তো যাই হোক, এবার না আমি খেজুরের গুড়টা দিয়ে দেব। গুড়টা আমি দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে দেবো। দেখুন বন্ধুরা, রান্না কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, আর খুব সুন্দর হয়েছে মনে হচ্ছে তো। হ্যাঁ, এবার খেয়ে দেখতে হবে। তো আমার তো মনে হয় ভালোই হয়েছে। যাই হোক, রান্না কিন্তু হয়ে গেছে, এবার বন্ধ করে দেবো গ্যাসটা। বন্ধুরা, পায়েসটা কিন্তু আমি কিন্তু একটা পাত্রে ঢেলে নিয়েছি, আর ওপর দিয়ে একটু কিশমিশ দিয়েছি, যদিও এটা তুলে নেব, এটা একটু সাজানোর জন্য দিয়েছি। আর আমি তো আগেই বললাম আমাদের বাড়িতে কেউ খায় না পায়েসে দিলে। তো যাই হোক বন্ধুরা, রান্না তো হয়ে গেছে। আপনারা কে কীভাবে পায়েস করেন সেটা কিন্তু অবশ্যই জানাবেন, কারণ দেখুন শেখার তো কোনো শেষ নেই, তাই না? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। তো শুভরাত্রি বন্ধুরা।